হ্যাঁ ঠিক আছে।
এখন তো আমরা শহরে পৌঁছে গেছি।
জি।
শহরের অবস্থা তো ভালো না, আগের মতো নেই জানো।
হুম।
সুতরাং এখানে তুমি যদি একা কোনো দিকে যাও তো সাবধানতা অবলম্বন করবে।
হুম। আচ্ছা ঠিক আছে।
যেমন যদি কেউ কোমল পানীয় দেয়, পানীয়ের সাথে অন্য কিছু মিশিয়ে দিতে পারে,
হুম।
সুতরাং তুমি অজ্ঞান হয়ে যেতে পারো এবং তুমি সর্বশান্ত হতে পারো। এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করবে।
ঠিক আছে।
আজকে সারাদিন তো ঘুরলাম, কোনো মুরগি তো পাইলাম না। কোনো খোঁজ খবর আছে আপনার কাছে?
না ভাই, আজকে সারাদিন কোনো কিছু পাইলাম না, মুরগিও পাইলাম না। আজকে যে কেমনে চলবো, কেমনে সময় যাবে, মাথায় মাথায় ধরতেছে না। চলেন দেখি, হ্যাঁ সামনে যাই দেখি কি অবস্থা।
মোমেন, তাহলে তুমি এখানে বসো,
গরম লাগছে? জি। ঠিক আছে।
আর সাবধান, হ্যাঁ, কেউ কিছু দিলে খাবে না, কেমন?
ঠিক আছে।
হ্যাঁ, কেন আমি আসতেছি।
আচ্ছা।
বস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইস, অনেক তৃষ্ণা পাইলো, আশেপাশে কেউ নাই, দেওয়া যাইতেছে না তো।
না, অনেকক্ষণ তো হাঁটলাম, দেখি ছোট বাড়ি রেখে আসছি, একটু বলদ টাইপের, তো কি অবস্থা খোঁজ খবর নিয়ে আসি।
আরে ছোট ভাই, এলাকায় নতুন নাকি তুমি?
এলাকায় আমি নতুন, আমি আইছি, আজকে আইছি।
ও আচ্ছা, ঠিক আছে।
ভাই আপনি কি আমার একটু পানির ব্যবস্থা করে দিতে পারবেন? অনেক পানি ব্যবস্থা পাইছি আমরা।
না ছোট ভাই, পানি খাও।
দেন, ধন্যবাদ।
ছোট ভাই তুমি থাকো, আমরা যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কেমন লাগতেছে? কিন্তু দেশে।
অপরিচিত মানুষের খাবার খাবেন না, নাহলে আপনার সাথে এরকম ঘটনা ঘটতে পারে। ভিডিওটি ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন।